তো ফাইনালি দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা আমার আগের ভিডিও দেখে থাকলে জানবেন যে মেক্সিকো থেকে আমার সাইন আপ কনফার্ম হয়েছে, মানে কোম্পানি সাডেন আমার প্লেনের টিকিট পাঠিয়েছে। তো শুধু আমি একা না, আমার সাথে আরও দুইজন আছে, মানে আমরা টোটাল তিনজন মেক্সিকো থেকে দেশের উদ্দেশ্যে রওনা হব। তো আমার সাথে যে আছে একজন হচ্ছে আজারবাইজান এবং আরেকজন হচ্ছে ইন্ডিয়ান। তো ইন্ডিয়ান যিনি উনি হচ্ছে ক্রু এবং আজারবাইজানের যিনি উনি হচ্ছে থার্ড ইঞ্জিনিয়ার, আর আমি সাথে আছি বাংলাদেশি সেকেন্ড অফিসার। তো আমরা তিনজন এখান থেকে একসাথে মেক্সিকো থেকে একসাথে আমরা ইস্তাম্বুল পর্যন্ত যাব এবং সেখান থেকে আমরা তিনজনের গন্তব্য তিন দিকে হয়ে যাবে। তো আপনারা হয়তো জানবেন যে প্রত্যেকটা দেশে আমাদের লোকাল এজেন্ট থাকে, কারণ একটা নতুন দেশে আমাদের পুরোপুরি সেখানে চেনা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এজন্য আমাদের প্রত্যেকটা দেশে লোকাল এজেন্ট থাকে এবং লোকাল এজেন্ট আমাদের সম্পূর্ণ কার্যক্রম করে থাকে। যেমন এখানে কাস্টম ফর্মালিটিজ আছে, ইমিগ্রেশন আছে এবং আমাদের এয়ারপোর্ট পর্যন্ত যত সমস্ত কিছু আমাদের লোকাল এজেন্ট গাইড করে থাকে। তারা শিপ থেকে আমাদের নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে সমস্ত ফর্মালিটি শেষ করে আমাদের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়া তাদের দায়িত্ব এবং সমস্ত যাত্রাপথে যা কিছু ব্যবস্থা করা দরকার আমাদের লোকাল এজেন্ট করে থাকে। দীর্ঘ সময় এই জাহাজে ছিলাম প্রায় 6.5 মাস মতো। এই জন্য একটা খারাপ লাগা কাজ করতেছে, কারণ সবার সাথে একসাথে কাজ করলাম, একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল। কিন্তু সেই সাথে আমি অনেক বেশি আনন্দিত, কারণ অনেক দিন পরে আমি দেশে ফেরত যাচ্ছি। তো দুইয়ের সংমিশ্রণে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে, খারাপ লাগা এবং ভালো লাগা। তো যাই হোক, এখান থেকে আমাকে একটা লম্বা পথ অতিক্রম করতে হবে, কারণ আমি যে পোর্ট থেকে সাইন আপ করতেছি এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় 500 কিলোমিটার, মানে লম্বা একটা জার্নি। তো আমরা ট্যাক্সিতে যাচ্ছি, এর পেছনেও একটা কারণ আছে। তো ট্যাক্সিতে যেতে আমার সময় লাগবে প্রায় 5.5 থেকে 6 ঘন্টা সময়। তো আমাদের প্রথমেই বলেছি যে এখান থেকে সাইন আপ করার জন্য সাডেন সব কিছু কোম্পানি অ্যারেঞ্জ করেছে, এই জন্য সমস্ত কিছু আমাদের ব্যবস্থা করার সুযোগ হয়নি। যেমন এখান থেকে যে আমাদের লোকাল ফ্লাইটটা ছিল, ডোমেস্টিক ফ্লাইট, সে ফ্লাইটটা অ্যারেঞ্জ করতে পারে না, এই জন্য আমাদের বাই ট্যাক্সিতে বা ল্যান্ড ট্রান্সপোর্টেশনের মাধ্যমে যেতে হচ্ছে। তো আমি যদি এটা বাই এয়ারে যেতাম তাহলে হয়তো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগতো, বা ট্যাক্সিতে হিউজ সময় লাগবে 6 ঘন্টা। কিন্তু কিছু করার নাই, সব কিছু তাড়াহুড়া করে করা হয়েছে। এবং এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমরা বিকেলে রওনা দিয়েছি এবং পুরা 6 ঘন্টা আমাকে জার্নি করতে হবে। তো আমি আনুমানিক হয়তো মেক্সিকো টাইম রাত 1টা 2টার দিকে আমি এয়ারপোর্টে পৌঁছাবো এবং আবার সকাল সকাল মেক্সিকো টাইম 9টার দিকে আমার হচ্ছে ফ্লাইট এবং আমরা মেক্সিকো এয়ারপোর্ট থেকে আমরা ইস্তাম্বুলে যাব, সেখানে আমাদের ট্রানজিট আছে। এবং ফাইনালি ইস্তাম্বুল থেকে আমরা তিনজন তিন দিকে রওনা দিব। আমি যাব বাংলাদেশ, আজারবাইজানের জন যাবে আজারবাইজান এবং আরেকজন যে আছে ইন্ডিয়ান, উনি যাবে ইন্ডিয়া।
তো আমরা পুরো সময়টা অনেক টায়ার্ড ছিলাম, কারণ সারাদিন আমরা ঘুমাই নাই। তারপরও এত বড় একটা লম্বা জার্নি, এই জার্নিতেও আমরা কেউ ঘুমাচ্ছি না, কারণ সবাই বেশি এক্সাইটেড এবং নতুন একটা দেশ মেক্সিকো দেশটা অনেক সুন্দর। যদিও আমাদের নেমে দেখার সুযোগ হলো না, কারণ আমাদের আবার এয়ারপোর্টে যেতে হবে এবং সেখানে ফ্লাইট মিস করলে আমরা অনেক বড় সমস্যায় পড়ে যাব। তো আমাদের তিনজনের সাথে আমাদের আছে ট্যাক্সি ড্রাইভার এবং উনি হচ্ছে লোকাল এজেন্ট। তো উনি খুব ফ্রেন্ডলি ছিল এবং আমাদের সব কিছু যেতে যেতে অনেক কিছু গল্প করেছে এবং অনেক জায়গা আমাদের চিনিয়েছে এবং কোন জায়গাটা কিসের জন্য ফেমাস সেগুলো বলেছে। এবং আমরা মাঝপথে আমাদের ডিনারটাও শেষ করে ফেলি। তো আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এই জায়গাটা এত সুন্দর, পুরোপুরি ফাঁকা ছিল, ট্রাফিক বেশি ছিল না এবং এই দুই পাশে ছিল পাহাড় এবং ফাঁকা জায়গা। এবং আমি পথিমধ্যে তেমন কোনো বিল্ডিংয়ের দেখা পাই নাই, রাস্তাটা পুরো হাইওয়ে ছিল। তো এর মধ্যে পাহাড়ের ধার ঘেঁষে বেশ সুন্দর সুন্দর টানেল ছিল, এগুলো হচ্ছে পাহাড়ের মধ্য দিয়ে, টানেলগুলো বেশ সুন্দর এবং পাহাড়ের আশেপাশে অনেক বেশি কুয়াশা এবং অনেক বেশি ফগি ছিল। তো সব মিলিয়ে আমরা জার্নিটা খুব বেশি উপভোগ করতেছিলাম এবং সবাই বেশি এক্সাইটেড এবং মনে হচ্ছিল আমাদের সময় কাটছে না। আমি বারবার আমাদের যে এজেন্ট আছে তার গুগল ম্যাপ দেখছিলাম যার কতটুকু পথ বাকি। তবে 500 কিলোমিটার হলেও আমরা আশা করি 5.5 ঘন্টা থেকে 6 ঘন্টার ভিতরে পৌঁছে যাব। যদিও রাস্তা অনেক ফাঁকা, এটা অসম্ভব মনে হলেও আমার কাছে মনে হয়েছে মেক্সিকোতে এটা সম্ভব, কারণ আপনারা রোডগুলো দেখলে বুঝবেন যে একদম ট্রাফিক জ্যাম নাই এবং স্মুথ সিটি। তো ফাইনালি 6 ঘন্টা শেষে আমি মেক্সিকো এয়ারপোর্টে পৌঁছেছি এবং খুবই বেশি ক্লান্ত। তো পরবর্তী আপডেট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই অবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।